আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আমি স্বপন আহমেদ Property,s Ad YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে চলে আসছি চারাবাগ। আজকে এখানে একটি ৮.২৫ শতাংশ জমির মধ্যে টিন সেট বাড়ি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেখতে পাচ্ছেন এটা একটি মেইন রোড। এই রোড থেকে একটু ভিতরেই একেবারে ১৬ ফিট রাস্তা, তার পাশে ১২ ফিট রাস্তার সাথে আজকে এই ৮.২৫ শতাংশ জমির উপরে টিন সেট বাড়ি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। এই মুহূর্তে ১০টি রুম আছে, জায়গা ৫ কাঠা, ৮.২৫ শতাংশ। মালিক ৩৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে, আর দাম চাইতেছে ভদ্রলোক ১,২৫,০০,০০০ টাকা। ১,২৫,০০,০০০ টাকা। বাড়িটি আপনারা দেখবেন, খুব খেয়াল করে শুনবেন, আশা করি আপনাদের বাড়িটি পছন্দ হবে। দেখতে পাচ্ছেন প্রচুর ঘনবসতি, প্রচুর বাড়িঘরের চাপ, ভাড়ার খুব চাহিদা, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা। এই যে রাস্তা, এই রাস্তাটি থেকে সেই রাস্তাটি নেমে গেছে। যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন, আমি জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। যারা নতুন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান করতেছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এছাড়াও আমাদের হাতে অনেক বাড়ি এবং জমির সন্ধান আছে, যারা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন একটি ১৬ ফিটের রাস্তা, আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি, ভাড়ার খুব চাহিদা। দেখতে পাচ্ছেন ডানে বামে বেশ বড় বড় বাড়িঘরের কাজ চলমান চলতেছে। এই যে রাস্তা, রাস্তা থেকে একটা প্লট পরেই আজকে সেই জমিটির সামনে এই মুহূর্তে ১২ ফিটের রাস্তা। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু বেশ বড়, ১৬ ফিটের রাস্তা। আশেপাশে প্রচুর বাড়িঘর। আর আজকের যে জমিটি, এই যে রাস্তাটি, এই রাস্তা দিয়েই ১২ ফিটের রাস্তা, ১২ ফিটের রাস্তা দিয়ে একটি প্লট পরেই ৮.২৫ শতাংশ জমির উপরে ১০টি রুম করা টিন সেট বাড়ি। এই মুহূর্তে ৩৫,০০০ টাকা ভাড়া পায়। এই বাড়িটি বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি, বেশ বড় জমি, ৮.২৫ শতাংশ, ৫ কাঠা।
পাশেই বাড়িঘর আছে, ঘনবসতিপূর্ণ এলাকা। একটি করে রুম, বারান্দা, পাকের ঘর, টয়লেট অ্যাটাচড। এটি হচ্ছে বাড়িটির শেষ সীমানা, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে বাড়িটি। যারা মাসিক ভাড়া খাবেন, টিনসের বাড়ি খুঁজতেছেন রাস্তার সাথে, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আপনার সঙ্গে থাকুন, আমি বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি। আমি ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বাম পাশে রুম, মাঝখানে গলি এবং ডান পাশে রুম। এই পাশে পাঁচটি রুম এবং এই পাশে পাঁচটি রুম। প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, পাকের ঘর, সব কিছু। আমি একটু ভিডিও নিতেছি। এক এক পাশে দুইটি করে রুম, অ্যাটাচ টয়লেট, পাকের ঘর, বারান্দা। ঠিক এইভাবে বাম পাশে পাঁচটি রুম, ডান পাশে পাঁচটি রুম। অফিস আওয়ার, লাঞ্চের সময় হয়ে গেছে, মানুষজন আসতেছে এখন লাঞ্চ করার জন্য। একেবারে সুন্দর পরিপাটি রুম, প্রত্যেকটা রুম ৩,৫০০ টাকা করে ভাড়া। দেখতে পাচ্ছেন ভিতরে মহিলারা লাঞ্চের ব্যবস্থা করতেছে, তো যার জন্য ভিতরে দেখাইতে পারলাম না। এই মুহূর্তে দুইটি বিদ্যুতের লাইন, মোটর, সমস্ত কিছু এখন এই মুহূর্তে আছে। যারা বাড়িটি ক্রয় করতে চান করতে পারবেন। মাসিক ভাড়া এখানে এই মুহূর্তে ৩৫,০০০ টাকা ভাড়া আসতেছে। একেবারে যে সরকারি রাস্তা, রাস্তাটির সাথেই। আমি জায়গাটির অবস্থান বলতেছি ঢাকা জেলা, সাভার উপজেলার আশুলিয়া থানার চারাবাগ। চারাবাগের ভিতরে আজকের হচ্ছে এই ৮.২৫ শতাংশ জমি, তার মধ্যে 10টি রুম, অ্যাটাচ টয়লেট, পাকের ঘর, সমস্ত কিছু ভিতরে। এই অবস্থায় ৩,৫০০ টাকা করে 10টি রুমে মালিক ৩৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে। এখন তার টাকার বিশেষ প্রয়োজন, সে বাড়িটি বিক্রি করবে। যাদের ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।